ভাই, কমলা বাগানটা কোন দিকে?
কমলা খেয়ে পেট ভরে লাগছি, আর হলো মালটা খেয়ে জুস খাবো। ওটা 500 টাকা তেলে বুড়াইলাম গো, সে ঢাকাতে এলাম। আমার উদ্দালো বেড়া কেমন দেখায় খারাপ।
আমরা অফিসের কিছু কলিগরা একসাথে মিলে কমলা বাগান এবং মালটা বাগান দেখার জন্য রওনা হই। হঠাৎ করে প্ল্যান প্রোগ্রাম। তো অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে কমলা বাগান এবং মালটা বাগান যাওয়া যায়। তো আমরা গিয়েছিলাম মূলত গাজীপুর জয়দেবপুর থেকে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট হয়ে। কমলা বাগানটি মূলত পড়েছে গাজীপুরের শ্রীপুরের সাতখামারিয়া পশ্চিমপাড়া গ্রামে। ওখানে আপনি কমলা বাগানের পাশে অল্প একটু দূরত্বে আপনি মালটা বাগানও দেখতে পাবেন। মালটা বাগান থেকে আপনি নিজ হাতে পেরে মালটা কিনে আনতে পারবেন। মাওনা চৌরাস্তা হয়ে যদি আসেন তো রাস্তাটা খুবই ভালো এবং সুন্দর। আর রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট রাজাবাড়ি হয়ে গেলে রাস্তাটা জঙ্গলের ভিতর দিয়ে আঁকা বাঁকা পথ হয়ে যায়।
আস্তে পাগল হয়ে যেন তুমি, আরিফ তো পাগল হয়ে যাচ্ছে, চারিদিকে খালি কমলাই খাচ্ছে।
না ছিঁড়লে হয়েছে, ছবি টবি সবাই নেক, সমস্যা নেই। এমনিতেও আজকে গ্যাঞ্জাম শুরু হয়েছে বাইরে অনেক গ্যাঞ্জাম।
কমলা বাগান ঘুরে আমরা চলে এসেছি মালটা বাগান। এখানে ৭১-এর মোড় নামে একটা জায়গা পাবেন কমলা বাগান যেতে। ওই বাম পাশ দিয়ে গেলে হয় কমলা বাগান আর ডান পাশ দিয়ে হচ্ছে মালটা বাগান। অবশ্য যে কারোকে জিজ্ঞেস করলে বলে দিবে। মালটা বাগানে প্রবেশ করার সময় আপনি দেখতে পাবেন যে ওখানে হাতে কিছু লোক ব্যাগ দিচ্ছে, এখানে ব্যাগ বিক্রি করছে। আপনি ওখান থেকে ব্যাগ নিতে পারেন, ব্যাগ নিয়ে মালটা কিনতে পারেন, নিজে হাতে পেরে নিয়ে আসবেন।
চলে এসেছি মালটা বাগান, গাজীপুরের শ্রীপুরে মালটা বাগান।
যেটা হলো পয়সা মালটা, এটা মিষ্টি।
হ্যাঁ।